আজ 2রা অক্টোবর জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিবস উপলক্ষে মুর্শিদাবাদ জেলার কান্দি পৌরসভার বাসস্ট্যান্ড এলাকায় মহাত্মা গান্ধীর পূর্ণাঙ্গ মূর্তিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্যে দিয়ে গান্ধীজির জন্মদিবস পালন করা হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কান্দি বিধানসভা কেন্দ্রের বিধায়ক অপূর্ব সরকার, কান্দি পৌরসভা চেয়ারম্যান জয়দেব ঘটক, কান্দি পঞ্চায়েত সমিতির সভাপতি পার্থপ্রতিম সরকার সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ।
গোটা পৃথিবীর মানুষ যাকে শান্তির প্রতীক বলেন, অহিংস আন্দোলনের জনক বলেন, সেই আমাদের ভারতবর্ষের জাতির জনক মহাত্মা গান্ধী, একদিকে তার জন্মদিন আজকে, সেই জন্মদিনে আজ কান্দি পৌরসভা, কান্দি পঞ্চায়েত সমিতি, আমাদের তৃণমূলের সমস্ত নেতৃত্বরা, সমস্ত শাখা সংগঠনের যারা আছে সকলে মিলে chairman, vice chairman, councillor, panchayat সমিতির সভাপতি, টাউন সভাপতি, সমস্ত সহকর্মীদের নিয়ে আজকে গান্ধীজির প্রতি আমাদের শ্রদ্ধার্ঘ্য নিবেদন। তার সাথে সাথে আজকের দিনে দাঁড়িয়ে শুধু ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে যে অহিংসা, সেই অহিংসা থেকে রক্ষা পাওয়ার একমাত্র উপায় গান্ধীজিকে স্মরণ করা এবং গান্ধীজিকে সামনে রেখেই নিশ্চিতভাবে এই ভারতবর্ষের বিভাজনের রাজনীতি বন্ধ হবে।
মুর্শিদাবাদ থেকে অর্ক রায় রিপোর্ট, ANANDABARTA।